আর সেরা দয়ের এলেন এলেন ধরাতে এতিম হয়ে জন্মনিলেন মায়ামিনার কলে चदनी रते पितार अद चदनी रते पीतार अदर देखोल नौ शिशु कलेम छड़ी लो सहो पैलो न چادنی راتے پیتار آدار دیکھا ہو لو ناؤ سیسو کالے ماں چھاڑی لو سنہو پیلو ناؤ শৈশবেতে নবিয়া আমার কত আদর পেলে দুদমি মার কলে নবি কত দোলা খেলে শৈশব আমার কত আদর পেলে কলে মার কলে দলা খেলে ছোট থেকে আদর করে গালে দিয়ে চুমা হাত বোলায়ে দিত মাথা সোনার ছেলে ঘুমা ছোট থেকে আদর করে গালে দিয়ে চুমা হাত বোলায়ে দিতো মাথায় সোনার ছেলে ঘুমা ছোট না दबियामार कबे बड़ हबे तारी से बाई भी सबासी सबाई सुखे रबे तारी से बाई भी सबासी सबाई सुखे रबे सेना बेजेर भालो বাসাও সে না বীজের ভালোবাসাও অন্তরে তের

ভাই যান আমার তাই আল্লাহ আলামিন আলমিনে কেন্দ্র করে বলছেন খুব ভালো করে শুনুন যে ভাইরা দাঁড়িয়ে আছেন একটু বসে যান আল্লাহ রব্বুল আলমিন নবীজি কে কেন্দ্র করে বলছেন যে হে আমার নবী হে আমার হাবিব আপনার নমরুদ কে চলে যেতে হয়েছে কারণ এসেছে কারণকে কে চলে যেতে হয়েছে ফেরাউন এসেছে ফেরাউন কে চলে যেতে হয়েছে পৃথিবীর মায়া পৃথিবীর মহাবত পৃথিবীর লব পৃথিবীর লালসা সমস্ত কিছু ত্যাগ করে চলে গিয়েছে তাদের কেউ পৃথিবী ছেড়ে চলে যেতে হবে তারাও পৃথিবী ছেড়ে চলে যাবে পৃথিবীতে কেউ যেন থাকবে না ভাইরা আপনারা কোথায় আছেন লোকজনকে বসান আর সামনে যে বারান্দায় লোকগুলো দাঁড়িয়ে আছে রাস্তাটা ক্লিয়ার করতে বলেন আর মা বোনেরা এলোমেলো হয়ে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে দেখুন বসাবের ব্যবস্থা নেন হ্যাঁ ওটা রাস্তা আপনার করে বললেন যে আপনার পূর্বে যতগুলো পৃথিবীতে মানুষ এসেছে তাদেরকে আমি আল্লাহ সর্বদাই জীবন দান করিনি তারা পৃথিবীতে পর্যন্ত বেঁচে থাকবে না আমার মায়েরা পৃথিবীতে আজকে যেন দাদা চলে গিয়েছে পিতা চলে গিয়েছে মা চলে গিয়েছে এক এক করে সবাই পৃথিবী ছেড়ে চলে যাবে আজকে যেন কেউ গিয়ে পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে আমার নবী আপনি মানুষদের কাছে ওয়াহদানিয়াতের দাওয়াত পৌঁছে দেন মানুষদেরকে বলে দিন যে তোমরা যতগুলো পৃথিবীতে মানুষ রয়েছে দেব তাদের যেন এবাদত করা যাবে না তাদের পূজা করা যাবে না তাদের এবাদত করা হারাম তাহলে কি করতে হবে এক আল্লাহ নবী মুহাম্মদ কে তারা সাথে বলে ডাক দিত সেম নবী সতর হয়ে গেল আমিন বলে ডাক দিত আমানতদার বলে ডাক দিত তাহলে একবার ভেবে দেখুন যে মানুষ তাদের কাছে কত ভালো হয়েছিলেন মারার জন্য অনেক রকম চেষ্টা করতে লাগল যদি এখন থেকে এই নবী মোহাম্মদকে মেরে না দাঁড়ায় তাহলে আমাদের যেন ক্ষতি করবে করা যায় তাহলে আমাদের মা বুদের তাওহীন করবে আমাদের মা বুদকে মনে করবে এবং মোহাম্মাদ তার দিনকে বড় করে নিয়ে সে যেন আমাদেরকে কেটে মেরে শেষ করে দেবে ভাইজান বাবজান আমার খুব ভালো করে শোনন একটি ইতিহাস আপনাদেরকে আমি বিশ্ব তারা মারার জন্য মক্কানগরীরা নগরীরা না দোয়াতে একটি যেন মিটিং ডেকে ফেলেছে এই দারুন না তাদের পার্লামেন্ট ছিল দারুননা দ্বআতে মিটিং দেখে ফেলেছে বিশ্ব নেবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তারা এক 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 করে মত পেশ করবে যে মোহাম্মদকে কি করা যায় দারুননা দ্বআতে তারা যেন বসে রয়েছে এমন সমাতে একজন বৃদ্ধ বয়স্ক লোক চলে আসল যখন দারুননা দুয়ারের গেটেছে দাল হয়ে রয়েছে এমন সমাতে দারুননা দুয়ার ভেতর থেকে বলছে মানুষ সাইক ওগো আপনি কে আপনি কোথায় থেকে এসেছে সেই বৃদ্ধ লোকটি বলছে আমি নাজদ থেকে এসেছি আমি শুনলাম যে তোমরা মোহাম্মদ সম্পর্কিত আমি তোমাদের যখন এই কথা বলাম সঙ্গে সঙ্গে তাকে যেন তারা ডেকে নিল ঠিক আছে চলে এসো আপার যেন একজন বলেছে তাহলে তাদের এখান থেকে তাড়িয়ে দিতে হবে আবার যে নসিনের সাইখ বলছেন আল্লাহর কসম যদি তাকে তাড়িয়ে দাও তাহলে এতেও যেন তোমাদের কোনো উপকার হবে না তোমাদের বরং ক্ষতি হবে এই জন্য মোহাম্মাদের যে কথা এত মিষ্টি তার যে ভাষা এত মিষ্টি তার দিকে মানুষ যেন আগিয়ে আসবে তার প্রতি ইমান নিয়ে আসবে তার দল বড় হয়ে যাবে এবং তোমাদেরকে কেটে মেরে শেষ করে দেবে তাহলে কি করা যায় একজন বলছে যে তাহলে মোহাম্মদ কে কতল করে দিতে হবে যে এই মতটি পেশ করেছে তার নাম হলো আবুল হাকাম এই আবুল হাকাম বলছে যে তাহলে মোহাম্মদ কে কতল করে দিতে হবে যখন এই কথা বলা নাজদের বৃদ্ধ বয়স্ক লোকটি বলছে আল্লাহর কসম আবুল হাকাম যে কথাটি আবার যেন তারা এক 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 করে মত পেশ করতে লাগল দিন ধার্য হয়ে গেল সময় নির্ধারণ হয়ে গেল আর তারা বলছে যে মক্কা নগরে যতগুলো খানদান রয়েছে প্রত্যেকটি খানদান থেকে প্রত্যেকটি গত্র থেকে এক একটি করে লোক নিতে হবে এক একটি করে যোদ্ধা নিতে হবে বীর নিতে হবে এবং তাদের হাতে তরবারি উঠিয়ে দিতে হবে যখন নবী মুহাম্মদ বাড়িতে থাকবে এমন সময় মুহাম্মাদের ঘরকে ঘেরাও করে নিয়ে থাকবে যখন সে বের হয়ে আসবে একই সঙ্গে তরবারি যেন তরবারি হাতে নিয়ে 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 নবীজির ঘরকে ঘেরাও করে নিয়েছে খুব ভালো করে শুনুন এ আমার মায়েরা আমার বোনেরা বিশ্ব নবীর ঘরকে ঘেরাও করে নিয়ে রয়েছে কখন বের হয়ে আসবে এবং সেই মুহাম্মাদকে কতল করে দিতে হবে Allah prophet ঘরের ভেতরে আছেন বিশ্ব আমার ঘরের মধ্যে রয়েছেন এমন সমাতে বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রিল আমিন দিয়ে যেন পাঠালেন খবর দিয়ে দিলেন যে হে জিব্রিল যাও এবং যে আমার নবীকে জানিয়ে দাও এত দিন যে বিছানাতে যেই ঘরে রাত কাটিয়েছে ওয়ে বিছানা জানাতে যেন আর রাত না কাটাই এই জন্য মক্কা নগরীরা মিটিং করেছে মক্কা নগরীরা এটা পাস করে নিয়েছে যদি আপনি ঘরে থেকে যান মক্কা নগরীরা আপনার ঘরকে ঘেরাও করে নিয়েছে যখন আপনি বের হতে যাবেন তখন তারা আপনাকে কতল করে দেবে এবং সেই মাটিটিকে নিয়ে তাদের দিকে ছুড়ে দিলেন এবং সবারের মাথায় যে পড়ে গেল যেমন পড়ে গেল বিশ্বনবী আমার সেখান থেকে বের হয়ে চলে আসলেন বিশ্বনবী আমার সামন থেকে বের হয়ে গেলেন তারা এক কিঞ্চিত পরিমাণেও টের পাননি ভাইজান আমার মা আমার বোনেরা বিশ্বন্যাপী আমার ঘর থেকে বের হয়ে চলে আসলেন তারা এক কিঞ্চিত পরিমাণে বুঝতে পারেনি বিশ্বনবী তাদের সামন থেকে বের হয়ে আসলেন এবং আবু বাকারকে সঙ্গে নিলেন আবু বাকারকে সঙ্গে নিয়ে বিশ্বনবী আমার বের হয়ে চলে আসলেন ভাইজান বাবজান আমার এ আমার মায়েরা আমার বোনেরা খুব ভালো করে শোনন বিশ্ব আমার তাদের ওখান থেকে বের হয়ে চলে আসলেন হজরতে আলীকে বলে দিলেন এ আলী এই যতগুলো আমানত রয়েছে এই আমানতগুলো তুমি যখন সকাল হয়ে আসবে তাদেরকে তুমি যেন বুঝিয়ে দেবে তুমি তাদেরকে দিয়ে দেবে এবং তুমি আমার বিছানাতে এখন ঘুমিয়ে যাও বিশ্বনবী আমার বের হয়ে চলে আসলেন সকাল হয়ে গেল সেই মক্কা নগরীর বীর যোদ্ধারা তরবারি নিয়ে তাড় হয়ে রয়েছে এবারে সেই লোকদেরকে একটি লোক এসে দেখে বলছে যে তোমরা কিসের জন্য দাড় হয়ে রয়েছ বিশ্বনাবের কথা শুনে এবারে সেই লোকটি যখন এই কথা বলা ওই যে যুদ্ধ যে যোদ্ধারা ছিল যে বীর পাহল মানেরা ছিল ওই যোদ্ধারা বলছে আজকে আমরা এই জন্য দাঁড় হয়ে রয়েছে যে মোহাম্মদ কে শেষ করে দেব শেষ করে দেওয়ার জন্য আমরা এখানে দাঁড় হয়ে রয়েছি যখন এই কথা বলা সঙ্গে সঙ্গে সেই লোকটি বলছে মনে হয় তোমরা পাগল হয়ে গিয়েছ মনে হয় তোমাদের ব্রেন খারাপ হয়ে গিয়েছে তোমরা যেই জন্য দাড় হয়ে রয়েছ মোহাম্মদকে মারার জন্য মোহাম্মদ ঘরের ভেতরে নেই মোহাম্মদ তোমাদের সামন দিয়ে বের হয়ে গিয়েছে যখন এই কথা বলা সবাই যেন হতভম্ব হয়ে গেল এটা কেমন করে হতে পারে আমরা আমরা সবাই হয়ে আছি রাত্রিতে ঘুমাইনি তারপরেও আমাদের সামন থেকে বের হয়ে কেমন করে চলে আসলো ভাই যান বাবেন আমার এ আমার মায়েরা বিশ্বনবী আমার যেন তাদের সেখান থেকে বের হয়ে চলে আসছেন এবারে সবাই যেন হতভম্ব হয়ে গেল কেমন করে এটা হতে পারে ঘরের ভেতরে দেখছে মোহাম্মদ নেই মুহাম্মাদের জায়গাতে আলী শুয়ে আছে অনেকের মতো ছুটি করতে লাগলো কোথায় গেলে আবু বকরকে পাওয়া যাবে কোথায় গেলে মোহাম্মদকে পাওয়া যাবে এবং এক একজনের পরিবর্তে বদলে এক এক শত করে লাল উট পেয়ে যাব ভাই বলছেন যে হে আমার নবীন ফাহুমুল আপনি মারা যাবেন আর তারা নাকি পৃথিবীতে বেঁচে থাকবে তারা নাকি পৃথিবীতে সর্বদায়ে থাকবে এটা কখনোই হতে পারে না এটা কখনো সমস্ত কিছু আমাদের ত্যাগ করে দিতে হবে রইল ইজত তোর কাহা গইল শানিওটা না রইল তোরা ইমান কাহার